এই সময় এত বড় বিরাট লম্বা সময় জান্নাতিদের জন্য এরকম হালকা হয়ে যাবে তাবুজ সাহিদ আদিসা বর্ণনা করেছেন এক একটা নামা একটা ফরস নামাজ করতে যতটুকুন সময় লাগে এতটুকুন সময়ের ভেতরে জান্নাতিদের কারবার শেষ হয়ে যাবে সুবাহান্লাহি আর ওদের কারবার তো শেষই হবে না

ক্যামতের দিন সেই সময়টা হবে কাফেরদের জন্য বড়ই কঠিন এখানে কিছু কিছু কথা বলা হচ্ছে হচ্ছে আভাস দেওয়া বিধীর্ণ হয়ে মেঘ পিণ্ড বেরিয়ে আসবে এবং তার থেকে ক্রমাগত ফেরেস্তারা নাজিল হতে থাকবে আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি কেয়ামতের দৃশ্য দেখতে চায় সেজন্য এই সুরাগুলি যেন পড়ে তাহলে কেয়ামতের দৃশ্য তার চোখের সামনে প্রতিভাত হবে কেয়ামতের দৃশ্যটা আসলে কেমন হবে সেই সুরাগুলি তেলাবত করলে সে বুঝতে পারবে যেমন পাক বলছে إذا কবা فطرت وإذا الكواكب انتصرت وإذا البحار فجرت وإذا القبور بعصرت যখন আকাশসমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আর তারকা সমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে সমুদ্র মহাসমুদ্রগুলি গুলি দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে কবর সব উদ্গীর করে দেবে তার মধ্যে যা আছে সূর্য যখন থেকে যাবে তারকাগুলি যখন বিপর্যস্ত হয়ে যাবে আর পাহাড়গুলি যখন চালিয়ে দেওয়া হবে এই দৃশ্য তোমরা দেখতে পাবে ফাইদা النجوم تمسد واذا السماء افرجت সেদিন অবস্থা এমন হবে সমস্ত তারকাগুলি স্পিনিত হয়ে যাবে আর আকাশসমূহ ভিন্ন ভিন্ন হয়ে যাবে আর দেখতে পাবে পাহাড়গুলি সব সমস্ত পাহাড়গুলিকে উড়িয়ে দেওয়া হবে আবার অবস্থা আর কি হবে

সেদিনে রাজত্ব হবে কেবলমাত্র রহমানের অর্থাৎ এসব কৃত্রিম বাদশাহী দেখে তোমাদের চোখে ধাঁধা লেগে গিয়েছে তোমাদেরকে দুনিয়ার বাদশাহী দেখে তোমরা ধোকায় পড়ে গিয়েছ এসব বাদশাহী কিছুই ঠিকবে না সেদিন সেদিন শুধু বাদশাহী থাকবে একমাত্র আল্লাহ পাকের কার থাকবে বাদশাহী বলেন কার আল্লাহ যখন কিছুই থাকবে না ঘোষণা করবেন আজকে রাজত্ব চারিদিক থেকে চারিদিক থেকে আওয়াজ আসতে থাকবে পরাক্রমশালী আল্লাহ রব্বুর আরবিনির রাজত্ব আর কারণ হয় হাদীস শরীফ এসেছে বোহারী মুসলিম শরীবে হাদিসে এসেছে আল্লাহ নবী বলেন আল্লা রব্বুন আর আমিন তখন তার এক হাতে আকাশ মন্ডলীকে ধারণ করবেন আর এক জমিনকে ধারণ করবেন আকাশ মন্ডলী এক হাতেব জমিন এক হাতেব এভাবে আল্লা রব্বুনার আমিন বলবেন আইনাল জব্বারুন আইনাল মুতাকাব্বিরুন কোথায় সেই স্বৈরাচারীরা কোথায় সেই দুর্বিনীত অহংকারী স্বৈরাচার যারা আমার জমিনের উপরে আমার মানুষের উপরে রাজত্ব চালিয়েছে তারা আজকে কোথায় কোথায় সেই অহংকারীরা আল্লাহ পাক সেদিন যে বলবেন সেদিন তো বলবেন কিন্তু দুনিয়ার মাঝেও সৈরাচার যারা অহংকারী যারা তাদের শাস্তি পৃথিবীর বুকেও দেন আর সেদিন তো কত স্বৈরাচার আমরা দেখলাম কত অহংকারী দেখলাম যাদের তর্জনী হেননে লক্ষ কোটি কোটি মানুষ উঠতো আর বস্তু তাদের জিল্লাতির সঙ্গে আল্লাহ রব্বুর আলামিন কতজনকে বিদায় করে দিলেন ফুলের মালা নিয়ে কুলাতে পারে নাই পা থেকে শুরু করে গলা পর্যন্ত ফুলের মালা দিয়া ডুবাই দিল ভক্তরা আবার আল্লাহ রব্বুর আলমিন এমন শাস্তি দিলেন ফুলের মালার পরিবর্তে জুতার মালা নিয়ে জেলের মধ্যে ঢুকাইয়া দিলেন ঠিক কিনা গান আর স্বৈরাচার যারা হয় আল্লাহ পা কেভাবে তাদের দৃষ্টান্ত দেখিয়ে দেন আমরা কত দেখলাম নয় বছরের রাজা দশ বছরের সাজা পৃথিবীর মুখে যারা অহংকার করে যারা সৈরাচার হয় আল্লাহর আইনকে যারা বৃদ্ধং গোষ্ঠী প্রদর্শন করে আল্লাহ পাক তাদের জমিনেও দেখান এখানে চূড়ান্ত ফয়সলা আল্লাহ করেন না আসল ফয়সলার জায়গা তো আছেই তবে এখানে নমুনা দেখায় দেন কিন্তু মুশকিল হচ্ছে ইতিহাসের সব বড় শিক্ষা হলো ইতিহাস থেকে মানুষেরা শিক্ষা গ্রহণ করে না একজনে যে কাম করে বিপদে পড়ে আর এসে আবার সেই পথে অগ্রসর হয় নিশ্চিত মৃত্যুর পথে আমার বন্ধুগণ আল্লাহ পাক বলছেন সেই দিন আমার রাজত্ব হবে আর কারো কারোর হবে না আর ওই দিনটা ওই দিন হবে কাফেরদের জন্য সবচেয়ে কঠিন সবচাইতে কবি কঠিন হবে কাদের জন্য কাফের জন্য কাফের কারা কাফের হচ্ছে তারা যারা নাকি আল্লাহর আইনকে অস্বীকার করেছে আল্লাহকে অস্বীকার করেছে আল্লাহর আইনকে অস্বীকার করেছে ওরা কি কাফের কুবর শব্দের অর্থ হচ্ছে গোপন করা এই জন্য অন্ধকার রাতকে আরবিতে কাফের বলা হয়েছে অর্থাৎ যা সব জিনিসকে অন্ধকার দিয়ে ঢেকে দেয় তো কুকুর হচ্ছে সেই জিনিস যা মহাসত্যকে ঢেকে দেয় সত্যকে মহাসত্যকে ঢেকে দেয় যে জিনিস সেটাকে কুকুর বলা হয় আর এই কাফের অন্ধকারে ঘুরে মরে সে কোন আলোর খোঁজ পায় না আল্লা রব্বুল আলমিন বলেন কাফেরদের কথা এখন শোনাচ্ছেন আল্লাপাক যারা কাফের যারা কুফুরি অবলম্বন করেছে তাদের সাহায্যকারী আর পৃষ্ঠপোষক হচ্ছে তহুত তাবুত বলা হয় সেই শক্তিকে যে শক্তি শুধু নিজেই আল্লাহর আইন অমান্য করে বসে থাকে না বরং অন্যদেরকে আল্লাহ আইন অমান্য করতে বাধ্য করে ওদের কারবিধি কি বলা হয় তা বলা আর এই তাগুতি শক্তি এই তাগুত হয় তার সাহায্যকারী যা তাকে আলো থেকে টেনে অন্ধকারের ভেতরে নিয়ে যায় আর কাভের হচ্ছে আল্লাহ ভাষায় অর্থাৎ কোরআনের কাভের হচ্ছে নিকৃষ্ট প্রাণী সবচাইতে মহা মহাসত্যকে যারা অস্বীকার করেছে যারা আল্লাহকে মানে না যারা আল্লাহ কোরআন মানে না যারা ইসলামকে স্বীকার করে না তারা সবচেয়ে নিকৃষ্ট প্রাণী আল্লাহ রব্বুল আলমিন বলেন ইন্ন শাররা দাওব বিইনদাল্লাহিল্লাযিনা কাফারু ফাহুম নিশ্চয়ই আল্লাহর জমিনে সব বিচরণশীল জীব যত আছে আল্লাহ বলছেন আমার জমিনে বিচরণশীল জীব যত আছে তার মধ্যে চাইতে নিকৃষ্ট প্রাণী হলো যারা ঈমান আনে নাই যারা বিশ্বাস করে আমি আল্লাহকে যারা পরকালকে বিশ্বাস করে নাই তারা বিশ্বাস করে নাই যারা ইসলাম কে বিশ্বাস করে নাই পৃথিবীর নিকৃষ্ট প্রাণী বললেই সারে না এরা হলো চতুষ্পদ জানোয়ারের মত কে বলতেছেন আমি বলছি না কিন্তু আল্লাহ পাক বলতেছেন চতুষ্পদ জানোয়ারের মতো কাফেরেরা এই কাফেরদের দৃষ্টান্ত হচ্ছে সেই রাখালের মতো যে রাখাল তার পশুদেরকে ডাকে আর ওই পশুরা একটা ডাক শোনে মাত্র কিন্তু কি যে বলে তা তো পশুতে ভালো বুঝতে পেরেছেন সুন বুকুমুন উমিয়ুন ফাহুম লায়াকিলুন এরা বোবা এরা বধির এরা অন্ধ এ কারণেই কোন কথা বোঝে না এরা চতুষ্কোত জানোয়ারের চৈতন্য নিকৃষ্ট যাদেরকে আমি আল্লাহ বলেন যাদেরকে আমি চোখ দিলাম চোখ থাকতে হক দেখলো না সব দেখলো হক দেখে নাই চোখ দিয়া এই চোখ দিয়া সব দেখলো নারীর সৌন্দর্য উপভোগ করলো আর নারীর অঙ্গ প্রতঙ্গ নিয়ে নানা ধরনের গল্প লিখলো কবিতা লিখল কিন্তু এই সৌন্দর্য যিনি দিলেন তারেও চিনল না আসে না কত কবি আমাদের দেশে আমার দেশে সেই কবি জাতীয় পুরস্কার পায় যে কবি নারীর বিশেষ বিশেষ অঙ্গ নিয়ে বেশি করে নির্লচ্ছ কবিতা লিখতে পারে ওই হলো সবচেয়ে বড় কবি আমার বন্ধুগণ একজন বুজুর্গ ব্যক্তি তিনি পথ দিয়ে যাচ্ছিলেন তো সে পথে এক সুন্দরী যুবতী মেয়েকে দেখে সেই যুবতী মেয়ের দিকে এই বুজুর্গ ব্যক্তি এক নজরে তাকায় আছে তখন এই ঘটনাটাকে কবি এভাবে লিখতেছেন সাজায় একদা সুখদায়ক বদন দর্শন করি বম নয়ন হেসে কহে

কাঁদতেছেন সুন্দরী মহিলা বলে নাল্লার বুজুর্গ বান্দা আপনি এলাকার ভিতরে বুজুর্গ এবং পীর হিসাবে বুজুর্গ ব্যক্তি হিসাবে আপনার আপনি বিখ্যাত আজকে আমাকে এখানে দেখে আপনি আমার দিকে তাকায় আমার রূপ উপভোগ করতেছেন আর কাঁদতেছেন আপনার মতো সংসার বিরাগী মানুষ আমার মতো একটা সুন্দরী মেয়েকে দেখে ভাবে কাঁদা ঠিক না বুজুর্গ ব্যক্তি বলছেন হেসে কহিলাম বালে পরহ শ্রবণ নেত্র ঝরে তবু হেতু ভেব না এমন যে শিল্পীর ছিল ওই বদন তাহার আমি তোমাকে দেখি কান্দিনা আমার চোখে পানি বেরিয়ে গেছি তোমারে দেখে আমি মনে মনে ভাবলাম এত সুন্দর করে যিনি মানুষ বানিয়েছেন না জানি ওই আল্লাহ রব্বুল আলমিন কত বড় সুন্দর আমার ভাইরা সুতরাং চোখ থাকতে ওরা আল্লাহ রব্বুল আরামী ক্ষুদ্র তোরা দেখে নাই কান থাকতে কোরআনের আওয়াজ ওদের কানের মধ্যে ঠকে নাই বিবেক থাকতে আল্লাহর দিনকে বুঝতে পারে নাই চিন্তা করতে পারে নাই আল্লাহ রব্বুল আরামিন বলেন এরা হল চতুষ্পদ জানোয়ার বালহু মাদল শুধু জানোয়ার না জানোয়ারের চাইতে অকৃষ্ট এমনই জানোয়ার আল্লাহ বলেন শুধু জানোয়ার না জানোয়ারের মতো শুধু খায় জনমের মতো ওয়াল্লাযীনা কাফারু ইয়াতামাত্তুনা ওয়া ইয়াকুলুনা কামা আকুলুল আনাম এই শুধু ফূর্তি করা গান বাজনা নাটক গল্প এই সব কাস্তাদের নামাজ নাই রোজা নাই আল্লাহ চিন্তা নাই তাহাজ্জুদ নাই নাই শুধু গান আর নাচ দেখেন না ফূর্তি এই যে পয়লা জানুয়ারি রাত বারোটার সময় আমার ঘুম ভেঙে গেল এই যেখানে আমি ছিলাম বিকট আওয়াজ আমি মনে করলাম পাশের বাড়ি বুঝি ডাকাত করছে পরে বাড়িওয়ালা আমাকে বললেন যে ডাকাত না বোধ এই নিউ ইয়ার সেলিব্রেট হচ্ছে নতুন বৎস উদযাপন হচ্ছে বোমা দিয়ে শহরবাসীর আরামের ঘুম হারাম করে এগুলি করা হচ্ছে এ গেল পয়লা জানুয়ারি আর যখন আমাদের নিজেরটা যখন আসে অর্থাৎ পহেলা বৈশাখ তখন দেখছেন অবস্থা পয়লা বৈশাখে এবছর আমাদের দেশে পয়লা বৈশাখে ঢাকায় যে দৃশ্য আমি টিভির মধ্যে দেখলাম তাতে আমার মনে হয়নি যে বারো কোটি মুসলমানের দেশে রাজধানীতে এই দৃশ্য হচ্ছে আমার মনে হচ্ছে এটা বুঝি কলকাতা অথবা অন্য কোন শহর হবে আমি দেখলাম সমস্ত যুবক যুবতী নারী পুরুষ বিভিন্ন বয়সের লোক সব একসঙ্গে রাস্তায় নেমেছে নাচতেছে তার মধ্যে বুদ্ধিজীবী আছে শিক্ষিত লোক আছে সমানে নাচতেছে আর তাদের মুখোশ পরা বানরের মুখোশ কুকুরের শুকরের মুখোশ ঘোড়ার মুখোশ পাপি শিয়ালের মুখোশ এই মুখোশ পরে এভাবে নাচতেছে আমি চিন্তা করলাম নববর্ষের সাথে কুট্টার মুখোশের সম্পর্ক কি নববর্ষের সাথে পাতি শ্রীগালের মুখোশের সম্পর্ক কি তাহলে ওরা কি বলতে চায় যে আগামী বছরটা আমরা কুত্তার ভূমিকায় অ্যাক্টিং করব। অথবা শ্রীগালের মতো ধুটটা করব জাতির সাথে তারপরে কি করলো সকাল বেলায় যুবক যুবতী পয়লা বৈশাখ সূর্য উদয়ের আগে রমনা লেকের পাড়ি গিয়ে সব দাঁড়িয়েছে বাসন্তী রঙের শাড়ি পরে তারপরে সেখানে দাঁড়িয়ে সূর্য উদয়ের পানে তাকিয়ে সকাল বেলা করজোর করে বলছে এসো হে নব সাগতম স্বাগত মহে অলক্ষে বোধহয় এটা শুনে বলতেছে বাবাজিরা আমারে ডাকতেছ অপেক্ষা করো আমি আসতেছি আমারে ডাকতেছ আমি আসতেছি কোমরে গামছা বেঁধে আসতেছি দুইশো পঁচিশ মাইল স্পিডে আসতেছি তিরিশ ফুট উঁচু জনোচ্ছ্বাস নিয়ে আসতেছি নববৈশাখের মজা আমার ভাইরা মুসলমান সাথে মুসলমানের মুসলমান যদি এই দিন উদযাপনই করে তাহলে তাকে করতে হবে ফজরের নামাজ পড়বে মুসলমান নববর্ষ উদযাপন করবে ফজরের নামাজ পড়বে তারপরে কোরআন শরীফ তেলাওয়াত করবে দরুদ শরীফ পড়বে আল্লাহর দরবারে হাত তুলে বলবে রব্বুন আরাবিন একটি বছর পার করে দিনা ফরমানি ছাড়া কিছুই তো করি নাই বিগত বছরে যা করেছি মাপ করে দাও আগামী বছরটা গোটা জাতি আর দেশের জন্য কল্যাণকর মঙ্গলময় করে দাও এটাই তো বলা উচিত ছিল নাকি বলে না না করে তা না বলে বৈশাখের পরিচালককে না দেখে সরাসরি বৈশাখকে আহ্বান করা হয়েছে আর বৈশাখ আহ্বান করার মজা জনমের মতো দেখাই দিয়েছে আল্লাহ কাফেরা তাদের কাজ হলো শুধু খাওয়া তারা এমন খাওয়া খায় জনমের মতো খায় ইয়া কুলু না কামাতা আনাম জানোয়ারে যেমন খায় ওই রকম খায় তার মানে খায় একটু বিস্মৃণ

প্রতি নভেম্বর মাসের শেষ বৃহস্পতিবার করে। কি বললো এটা হচ্ছে এই যে গড আমাদেরকে সারা বছর ভালো খাওয়াইছে আমাদেরকে ভালোভাবে করাইছেন সুন্দর রেখেছেন এই জন্য আমরা গডকে থ্যাংকস দিই নভেম্বরের এই শেষ দিনটিতে সারা বছরে ভালো খাইছি ভালো থাকছি এই জন্য গভর্নমেন্টকে মানে গডকে থ্যাংকস দিলাম আমি আমার আলোচনায় সেখানে বললাম যে দেখেন রাশিয়ার সাথে আমেরিকার পার্থক্য তো এখানে ওরা গডকে অস্বীকারই করেছে বডি মানে না আর এরা গডের নামাজ রোজা বা ইবাদত কিছু করুক আর না করুক গডের অন্ত একটা ধন্যবাদ দেয় ওরা ওদের ডলারে লিখেছে ইন গড উই ট্রাস্ট প্রত্যেকটা ডলারে দেখা আমরা গডে বিশ্বাস করি তো শোকর আদায় করলে তো আল্লাহ বাড়িয়ে দিবেন আল্লাহ রব্বুর আলামিনের শূন্য শকর যদি কেউ আদায় করে আল্লাহ বাড়িয়ে দেন লা ইর্শাকানতুম দা নাকুম ওয়া লা ইন আমার নেয়ামতের শুকর যদি আদায় করো আমি বাড়িয়ে দেব আর যদি নেয়ামতের শুকর আদায় না করো তাহলেmost বড় শাস্তি তোমাদের জন্য রেখেছি তো আমেরিকা শকর আদায় করে নিজেরা খাইয়া কিন্তু ওদের জমিন হলো বিশাল জমি আমি কয়েকবার গিয়েছি এবং বহু স্টেট সবর করেছি ওদের জমিন এত ফার্টাইল জমিনে যদি রীতিমতো তারা ফসল ফলাতো এই ফসল সারা দুনিয়ার দরিদ্র ভুমুক্ষ জনতাকে খাওয়ায়া বাঁচাইতে পারত কিন্তু ওরা তা করে না ওরা করে কি ওরা মুনাফার হার বাজার দর ঠিক রাখার জন্য নির্দিষ্ট পরিমাণ জমিনের ফসল ফলায় কিন্তু জমি এতই উর্বর ওদের মেজারমেন্ট করা মাপ করা হিসাব করা ফসল হয় না ফসল হয় বেশি তখন বাড়তি ফসলকে তারা প্রতি বছর লক্ষ লক্ষ টন আলু আর গমকে তারা সমুদ্রে নিক্ষেপ করে তাদের আলু এবং গম সেই সময় তারা নিক্ষেপ করে সমুদ্রে যখন সুদানে মানুষ না খেয়ে মরছে বিভিন্ন দেশে মানুষ ক্ষুধার যন্ত্রণায়। যখন চিৎকার করছে আর তাদের এই চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে তখন ওরা এই কামটি করছে তাই আমি ওই প্রথম দিন বলেছিলাম যে রাশিয়া যেমন খান খান হয়েছে অস্তিত্ব বিলুপ্ত হয়েছে আল্লাহর সাথে নাফরমানি করার কারণে আপনারা বলতে পারেন কেমিউনিজম কি একটা সহজ ব্যাপার একটা বিরাট শক্তি পৃথিবীর মুখে কত দেশ তারা ডমিনেট করতেছিল কোন যুদ্ধ নাই কোন রক্তপাত নাই বিনা ধাক্কায় বিনা বাতাসে বিনা ঝড়ে বিশাল মহুর মহীরভূত চিৎপটান। এটা হলো কেন কেন হলো রাশিয়ার এই দশা আমি লালদিঘির ময়দানে বলে গেছিলাম আমি চিন্তা করে যেটা পাইছি সেটা হচ্ছেই দুনিয়ার সমস্ত মতবাদ আল্লাহকে কোন না কোন প্রকারে স্বীকার করে তার কথা মানুক আর না মানুষ আছে একটা কিছু এতটুকু আছেন বা গড আছে কিছু আছে সমাজতন্ত্র হলো পৃথিবীর একমাত্র নিকৃষ্ট মতবাদ যে মতবাদ সরাসরি আল্লাহকে স্বীকার করেছে বলেছে আল্লাহ নাই দেয়ার ইজ নো গারা ধর্মকে আফিম বলেছে আল্লাপ তাই কোন যুদ্ধ ছাড়া কোন মারামারি ছাড়া কোন রক্তপাত ছাড়া এই বিশাল শক্তিকে উৎকারে উড়িয়ে দিলেন তুলার মত হয়ে গোটা রাশিয়া তুলার মত হয়ে পেজা, তুলা ধোনা তুলার মত হয়ে সব উড়ে চলে গিয়েছে অস্তিত্ব বিলুপ্ত হয়ে গিয়েছে কিন্তু আমাদের দেশের খুচরা কমিউনিস্টরা এখনো স্বপ্ন দেখে ওই যে কালকে বলেছি তারা বলে কলমের খোসা এটা এখনো নষ্ট করা যাবে না এটা এখনো চালু করা হবে এখনো চিনে আছে এখনো কিউবায় আছে ওই কিউবা থেকে চীন থেকে ফিদেল কাস্টের একটু আওয়াজ শোনে চীন থেকে মিস্টার ব্যাং না কি না ব্যাং এর আওয়াজ শোনে আর তাই মনে করে এ বুঝি সমাজতন্ত্রের বিজয়ের গান না চীন থেকে আর কেউ বা থেকে যে আওয়াজ আজকে উঠতেছে সমাজতন্ত্রের বিজয়ের আওয়াজ নয় এটা হলো সমাজতন্ত্রের মরণ কাজী এরা দুনিয়ার বুকে শুধু আনন্দ এবং ক্ষুত্তি করে আল্লাহর হককে আল্লাহকে চিনতে তারা ব্যর্থ হয়েছে আল্লাহ রপ্নারবিন বলেন অবিশ্বাসীদের কৃতকর্ম তাদের কাজগুলি তাদের কর্মফল সব নিষ্ঠল হয়ে যাবে ওল্লাহদীনা কফারু আমানু হুম কামা বিন্দ প্রিয় আল্লাপার বলেন কাফের যারা অবিশ্বাসী যারা যারা আমাকে অস্বীকার করেছে অবিশ্বাস করেছে তাদের আমলগুলি গুলি হল মরুভূমির মধ্যে মরিচিকার মতো মরুভূমির মরিচিকা মানুষ যখন মরুভূমির ভিতর দিয়ে যায় পানির পিপাসা লাগে দূরে দেখে পানি চিকচিক করতেছে আর ওই মরিচিকা যেটাকে সে পানি মনে করেছিল যেটাকে সে পানি মনে করে ছুটতে ছিল যখন কাছে গেল আল্লাহ পাক বলেন কিছুই সেখানে পায় না শুধু মরিচিকা বালু আর বালু এরকম করে যারা আমার দিনকে অস্বীকার করেছে আমাকে অস্বীকার করেছে তারা যত ভালো কাজ করুক আর যাই করুক না কেন তাদের কৃতকর্মগুলি এভাবে সব নিষ্ফল এ হল এক কথা দু নম্বরের কথা হলো। ওরা মনে করেছিল সমাজতন্ত্র শান্তি দেবে ক্যাপিটালিজম শান্তি দেবে সোশ্যালিজম শান্তি দেবে ক্যাপিটালিজম শান্তি দেবে এই শান্তির চিন্তা করে অগণিত মানুষকে হত্যা করে সমাজতন্ত্রের রাজত্ব যখন কায়েম করলো সত্তর বছর চলে গেল তারপরে তারা দেখলো কিচ্ছুই পেল না তারা খুড়ার যন্ত্রণায় মরলো কাপড় নাই খাবার নাই তারা ওই রাশিয়া থেকে থেকে যুগোস্লাভিয়া থেকে রুমানিয়া থেকে হাঙ্গেরি এবং পোল্যান্ড আর মঙ্গোলিয়া থেকে সেখানে সমাজতন্ত্র তালাতে আমরা যাই নাই আমরা সেখানে সমাজতন্ত্রের বিরুদ্ধে তাফসির করি নাই ব্যাখ্যা করি নাই বক্তব্য রাখি নাই ওই সব দেশ থেকে সমাজতন্ত্র তাড়াইছে কে তারা তাড়িয়েছে না না ওরা নিজেরাই সেই দেশের জনগণই এটাকে উৎখাত করেছে তাদের জমিন থেকে আল্লাহ পাক বলছেন যারা আমার দিনকে আমার বিধান কি যারা অস্বীকার করবে তারা এই অস্বীকারী অবস্থায় যদি মৌত হয় আমার সমাজতন্ত্রী কোন ভাই যদি মা ফিলে থাকেন কমিউনিস্ট কোন ভাই যদি মা ফিলে থাকেন তাহলে শুনুন আল্লাহ কি বলতেছেন আল্লাহ দিনকে আল্লাহর কোরআন পূর্ণাঙ্গ জীবন বিধান অর্থনীতি আছে সমাজনীতি আছে রাজনীতি আছে কথা যারা বিশ্বাস করে না ওর শুধুমাত্র নামাজ রোজা হয় টাকা তার বেস্ট দোজক যারা মনে করে জীবন ব্যবস্থা মনে করে না এই অবস্থায় صدي ما الله <سؤال> رب العالمين <سؤال> بعد إن الذين كفروا وماتوا وهم كفار أولئك عليهم لعنة الله والملائكة والناس أجمعين আল্লাহ পুনার আমিন বলেন আমাকে অস্বীকার করার অবস্থায় আমার দিনকে বিধানকে অস্বীকার করার অবস্থায় যদি মৌত হয়ে যায় তাহলে